হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো আজকে ভালো আছি, কারণ আজকে আমার মা এসেছে। আর আজকে মা এসেছে তো মা আজকে একটা দারুণ ইন্টারেস্টিং রেসিপি বানাবে, তো তাই ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমরা নিশ্চয়ই কেউ কেউ জানো, কেউ কেউ জানো না। তো রেসিপিটা চলো কি শেয়ার করব দেখে নেওয়া যাক। যে মা এখানে দেখো বাঁধাকপিটা কাটা আছে, এই বাঁধাকপির মধ্যে কড়াইশুঁটিও দেওয়া আছে, জলে দেওয়া আছে, আর অল্প এখানে কড়াইশুঁটি আছে, এতে দেবে। আর এখানে তোমার আদা আর জিরে এটা পেস্ট হবে। আর এখানে দেখো আলুটা এইভাবে কাটা আছে। তো চলো আগে বাঁধাকপিটার প্রিপারেশনটা কি করছে দেখি, তারপরে তোমাদের দেখাচ্ছি। আজকে কি বানাবে মা?
আজকে
হ্যাঁ,
পিঠে বানাবো।
পিঠে বাঁধাকপির?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো শীতকালে খাওনি, তুমি তো
ওয়াও, না আমি বাঁধাকপির পিঠেটা খাইনি, মিস করছিলাম।
ওই জন্য তো আমি বলি না করে খাওয়াই আমার মেয়েকে বাবা।
চলো বাঁধাকপির পিঠে কিভাবে করছো দেখাবো।
হ্যাঁ ঠিক আছে।
একদিকে জলটা গরম হচ্ছে, আদাটা পেস্ট হয়ে গেছে, আদা আর জিরে। প্রথমে মা বাঁধাকপির জন্যে সবজি বানাবে, তো বাঁধাকপিটা বানাবে। তো বাঁধাকপির জন্য এটা 5 ফোড়ন লাগবে বললো, আর তেজপাতা আর শুকনো লঙ্কা। তো মা একদম সিম্পল বানায়, আমার তো খুব ভালো লাগে বাঁধাকপিটা, অল্প তেল দিয়ে বানায়। আমি যে বানাই একদম বাঁধাকপি বানাতে পারি না, প্রথমেও হয়তো তোমাদের কোনো ব্লগে বলেছি। তো চলো মা বাঁধাকপিটা বানাবে। এদিকে জলটা ফুটে গেছে, তো জলটা নামিয়ে নেবে, জলটা ওই গুঁড়িটা মাখবে মা। কড়ায় অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছে। এবার কড়াতে মা দিয়ে দিল তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়নটা একটু লাল লাল হলে তবেই মশলা এর পরে সবজিগুলো দিতে হবে, কারণ নালে তেঁতো লাগে। তো পাঁচ ফোড়নটা লাল লাল হবে তারপরে দেবে। এবার আলুটা দিয়ে দিয়েছে, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েছে মা। আগে লঙ্কা গুঁড়ো দিয়েছে আর হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর আদা জিরেটা দিয়ে দিচ্ছে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে।
এরপর বাঁধাকপিটা দিয়ে দিতে হবে। বাঁধাকপিটা বেশ ঝিরিঝিরি করে কাটতে হবে, পাতলা পাতলা। এবার কড়াই দিয়ে দিচ্ছে। আগেও অল্প দুটো ওর মধ্যে কড়াই দিয়েছিলাম আমি কাটার সময়, তো মা বললো আর একটু কড়াইশুঁটি দিলে ভালো লাগবে। এবার সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবে। এই যে কৌটোয় করে মা মেপে নেবে। এক কৌটো দিয়েছে চালের গুঁড়ি, ওই টোটাল এক কৌটো আর কিছু বেশিটা কিছু মানে 4 ভাগের 1 ভাগ দিয়েছে। তো এর মধ্যে লবণ দিতে হবে। এবার মা এটাকে মিক্সড করছে। এরপর জল দিয়ে এটাকে মেখে নেবে। এটা খুব গরম, হাত দিলে তো মাখা যাবে না, হাত পুড়ে যাবে, এই জন্য হাতার সাহায্যে এটা একটু মেখে নেবে। দেখো মাখাটা কিভাবে মাখতে হবে। এই দেখো, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি শক্ত নয়। দেখো সফট মাখাটা হয়েছে। দেখো তরকারিটা প্রায় হয়েই এসেছে। এবার এটা তো পিঠের জন্যে, তো এটা মা একটু ম্যাশ করে দেবে। পিঠের জন্য তো এইভাবে গোটা গোটা আলু এগুলো থাকলে পিঠের মধ্যে একটু মানে ভালো নয়, পিঠেটা ফেটে যাবে। তো এটা ম্যাশ করে জলটা আরো শুকিয়ে নেবে, একটু টাইট টাইট মতো ভাবে জলটা শুকিয়ে তারপর নামাবে। এইদিকে আর এক রকমের পিঠে হবে, তো এটা নারকেল কুড়ো দিয়ে, তো নারকেলটা গুড় দিয়ে ছাই হয়ে মারবে মা, তারপর নারকেল ছাইয়ের পিঠে হবে। ঘরে ঝোলা গুড় নেই, তো ঝোলা গুড় বানানো হচ্ছে। এটা ওই যে শক্ত খেজুরে গুড় পাওয়া যায়, সেটাই অল্প জল দিয়ে এটা ঝোলা গুড় বানানো হচ্ছে। আর এখানে এটাকে মেখে রাখতে হবে। এটা তো শক্ত হয়ে আছে মা, কড়াই দিলেই এটা গলে যাবে। গুড়টা কিরকম হয়েছে, দারুণ না? তো এইভাবেই গুড় বানাতে হয়। ঝোলা গুড় না থাকলে এইভাবে বানাবে। গুড়ের কালারটা দেখো, ওয়াও দারুণ। এবার নারকেলটা এই গুড় দিয়ে ছাই মেরে নিচ্ছে।
দেখো নারকেল ছাইটা কেমন হয়েছে, এইভাবে নারকেল ছাইটা বানাতে হবে। এত বানানো হয়ে গেছে, এবার এগুলো স্টিম করা হবে। আমি মা ঠাকুমাকে দেখেছি যখনই পিঠে তৈরি করা হতো, তো দেখেছি লাস্ট পিঠেটা তো একটু এই নারকেল পিঠেই বলো, তো এই চাল গুঁড়ির মধ্যে একটু নারকেল দিয়ে, এটা গোড়া পিঠে বলে, তো এরম করে গোড়া মতো করেও দিতে পারো, এইভাবেও দিতে পারো। তো দু তিনটে করতে হয় নাকি, তো সেটাই আমি বানিয়ে দিচ্ছি। তরকারিটা তো হয়েছে পুরো একদম মুড়ি খাওয়ার দারুণ টেস্ট, দারুণ হয়েছে। তো তরকারিটা এতটা বেঁচে গেছে, নারকেল কুড়োটাও হেভি হয়েছে, ছাইটা এটাও বেঁচে গেছে। এতগুলো দেখো পিঠে হয়েছে। আজকে শ্রেয়াঙ্কের হিন্দি পরীক্ষা ছিল, তো বলছে তো হিন্দি পরীক্ষা মোটামুটি ঠিকঠাকই হয়েছে। তো হিন্দি পরীক্ষা দিয়ে এসেই পিঠে খাবে শ্রেয়াঙ্ক। তো এখানে ঝাঁঝরি, এটা হচ্ছে ঝাঁঝরি, এই যে সিলিভারের এটা বানানো হয়েছে। আর জল একদম ফুটেই গেছে এই ছোট্ট হাঁড়িতে। তো এই এর মধ্যে এবার পিঠেগুলো দেব। তো এটা মোমো বানালেও এটা দিয়েই আমি বানাই, এটা খুবই ইউজফুল। এখন একটা একটা করে আস্তে আস্তেই পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এক একটা পিঠে ফেটে গেছে, কারণ কি একদম নরম তো চালের গুঁড়িটা মাখা হয়েছে একটু সফট করে, আর তরকারিটা আছে, একটা দুটো পিঠে ফেটে গেছে। তো এইভাবে এরম করে সাজিয়ে দিতে হবে, তারপর উপর থেকে ঢাকা দিয়ে দিতে হবে। দেখো হয়ে গেছে, এবার খেয়ে তোমাদের বলবো। দু ঝাঁঝরি পিঠে, আমরা এটাকে ঝাঁঝরি বলি, তো এক ঝাঁঝরি পিঠে ঢালা হয়ে গেছে, আবার আর এক ঝাঁঝরি পিঠে হবে, মোট দু ঝাঁঝরি পিঠে। শ্রেয়াঙ্ক খেয়ে বলবে কেমন হয়েছে। কি পিঠে গেছে তোর, নারকেল না
তরকারি
তরকারি পিঠে? কেমন হয়েছে?
হেভি হয়েছে, একটু ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি, হেভি লাগছে।
মিষ্টি তো লাগবে, এর মধ্যে দিয়ে তো খাচ্ছিস।
আর আরেকটা জিনিস, প্রচুর সফট হয়েছে এইটা কভারিংটা।
হুম হুম হ্যাঁ, খুব নরম, খুব সুন্দর হয়েছে,
দাও।
কাঁচাও নেই এবং সফটও হয়েছে দেখলাম। নিজে পিঠে করলে আর নিজে তুমি খাবে না?
হুম,
খাও, খেয়ে বলো তোমার নিজের পিঠেটা।
আমার নাতি খেলেই হবে।
শ্রেয়াঙ্ক এখন ফোন ঘাঁটছে, দেখো পরীক্ষা, শ্রেয়াঙ্কের ফোন ঘাঁটছে।
হ্যাঁ, আবার খাচ্ছি তো।
এ না কই দেখি কেমন, মানে দেখবো কে কত খেতে।
একটা খেয়ে বলো।
তোমারও তরকারি পিঠেই উঠেছে। কেমন? ভালো? আমার পালা, আমি এবার খেয়ে বলছি। আমিও তরকারিটাই নিচ্ছি, তরকারিটাই আমার ভালো লাগে। আর একটু গুড় নিলাম।
নে না।
অনেকদিন ধরে এটাই চাইছিলাম।
এটাই তো চাইবে তুমি।
দারুণ, গালে দিলে একদম নরম, দারুণ। তোমরাও যদি এই সেম এমনই পিঠে বানিয়ে বাড়িতে খেতে চাও, তো যে যেভাবে আমি দেখালাম সেইভাবেই তোমরা করে খাবে এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন তোমরা এই পিঠেটা বানিয়েছিলে। তো আজকের মতো এই পিঠের ব্লগটা শেষ করছি। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।